পাহাড়ের পাড় ঘেঁষে বিস্তীর্ণ নদীটি যেন প্রকৃতির এক এক অপূর্ব ছবি। চারিদিকে কাশফুল, মাঝে মাঝে বাতাসে জমেছে মেঘের ছায়া, আর নদীর জলে লুকোচুরি খেলা সূর্যের আলোর প্রতিফলন। এই নদীর মাঝেই বাস করত একদল বনহাঁস, যাদের প্রতিটি ছিল রূপে গুণে অনন্য। কিন্তু তাদের সবার মাঝেও নজর কাড়ত একটি ছোট্ট হাঁসের বাচ্চা, নাম তার অপূর্ব। অপূর্ব জন্মেছিল অন্যদের থেকে আলাদা রং নিয়ে। যেখানে বাকিদের পালক সাদা, সেখানে অপূর্বর পালক ছিল হালকা নীল রঙের মতো ঝিলমিল করা। শুরুতে অন্য হাঁসদের কাছে বিষয়টি অদ্ভুত মনে হলেও বাচ্চাটি ছিল এতটাই প্রাণবন্ত যে তাকে দেখলেই মায়া হয়ে যেত। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে অপূর্বর এই আলাদা চেহারাই তাকে অন্যদের চোখে অস্বস্তিকর করে তুলল। একদিন হাঁস দলের বড়রা বলল, এরকম রঙের হাঁস আগে কখনো দেখিনি, হয়তো সে অন্য কোথাও থেকে এসেছে, আমাদের দলে থাকলে সমস্যা হবে। অপূর্ব কিছু বলতে পারল না, শুধু বলল সে যেন নিজের দল থেকেও একা হয়ে যাচ্ছে। অন্য বাচ্চারা তার সাথে খেলতে চাইতো না, জলকেলিতেও তাকে দূরে সরিয়ে রাখা হতো। তবুও অপূর্ব কখনো মন খারাপ করে বসে থাকতো না। নদীর নীরব কোণে গিয়ে সে নিজের পালকের ঝলক দেখতো আর ভাবতো, আমি কি সত্যিই এত আলাদা? একদিন ভোরের দিকে নদীতে বিশাল ঝড় উঠল। ঘন মেঘে আকাশ ঢেকে গেল, বাতাসে উড়তে লাগলো কাশফুল, আর পানির ঢেউ হঠাৎ হিংস্র হয়ে উঠল। ঝড় এমনই শক্তিশালী ছিল যে হাঁস দলের সবাই ছড়িয়ে ছিটিয়ে গেল। বাচ্চাদের কেউ কেউ ডুবে যাওয়ার উপক্রম। ঠিক এমন সময় অপূর্ব চোখে পড়ে এক ছোট্ট বাচ্চা পানির ভিতর তলিয়ে যাচ্ছে। অপূর্ব দ্বিতীয়বার ভাবল না, নিজের অসম্ভব দ্রুত সাঁতার আর শক্ত ডানা ব্যবহার করে সে ঝাঁপিয়ে পড়ল পানিতে। বিপদ সামলে সে ছোট্ট শাবকটিকে ঠেলে তুলে দিল। আবার আরেকদিকে ছুটল, দেখলো আরেক হাঁস বাতাসে দুলতে থাকা শাপলার পাতার উপর আটকে আছে। একে একে অপূর্বর প্রচেষ্টায় বহু হাঁসের বাচ্চা ও বড় হাঁসের প্রাণ বাঁচল। ঝড় থেমে গেলে সবাই হতবাক। তারা দেখলো অপূর্বর রংকে একদিন তুচ্ছ করত সেই অপূর্বর পালকই পানির মধ্যে অদ্ভুতভাবে আলোর প্রতিফলন করছিল। সেই আলোয় শাবকদের সন্ধান পাওয়া আরো সহজ হয়েছিল। অপূর্বর নীল ঝলমলে পালক তাদের সবার জীবন রক্ষা করেছে। বড় হাঁস বলল, আজ আমরা বুঝলাম আলাদা হওয়াটাই অপূর্ব শক্তি। সে যদি না থাকতো আজ আমাদের বহু প্রাণ হারাতো। সেদিনের পর অপূর্বের জন্য দলে নতুন সম্মান জন্মালো। সবাই তাকে ভালোবাসতে শুরু করলো, আর অপূর্বর মনেও জন্মালো গভীর আত্মবিশ্বাস। সে বুঝলো কেউ আলাদা হলে সে অদ্ভুত নয়, বরং সে হতে পারে অসাধারণ। নদীর জলে সূর্যের আলো ঝিলমিল করে উঠল। অপূর্ব নীরবে নিজের প্রতিবিম্ব দেখলো এবং হাসলো। এখন সে জানে, অন্যরকম হওয়া মানেই অপূর্ব হওয়া।